কতগুলো ঘরের জিনিস আমি কিনেছি, আমার থেকে বেশি এক্সাইটেড ও। দেখো অবস্থা। কি এটা কি মা, এটা কি? দেখো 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 দেখো। এই ভিতর ডিম সব কিছুতে ভয় পায়, আবার সব কিছু দেখতে হবে ওর। কি এটা কি এটা কি এটা কি? এই দেখ, এই দেখ একটা, এই দেখ একটা। ওই যে ভয় গিয়ে ঢুকলো। আ বিতু, বিতু ভয় পেয়েছিস? এনে এটার উপরে মাথা দিয়ে শো, শুবি? নে মাথা দিয়ে শো এটার উপরে। ওই আস্তে আস্তে পেছনে সরছিস কেন? হ্যাঁ পেছনে সরছিস কেন ভয়ে? আচ্ছা দাঁড়া, আর একটা জিনিস আছে দেখবি? আর একটা জিনিস দেখবি? আর একটা জিনিস কিনেছি তো, তোমার তুতি করে দেবো না? এই যে, এই যে তুতি, এই যে তুতি করে দেবো। এই দেখো, এটা দিয়ে তুতি করে দেবো। ঝিং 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 ঝিং। কে আছে রে? হ্যাঁ, এই বাসনপত্র ভয় পায়, বাসনপত্র ভয় পায় কে আছে বলো? ভয় পাস না? ভয় পাস না? হ্যাঁ, আমি তো বললাম ভয় পাস, দেখিয়ে দিচ্ছিস তুই ভয় পাচ্ছিস না যে। দেখাচ্ছে ও, ও ভয় পাচ্ছে না, ও দেখাচ্ছে। দেখবে আমি এখান থেকে সরে যাব, অমনি ওর ভয় শুরু হয়ে যাবে। হ্যাঁ, আমার জোরে তুমি ভয় পাচ্ছ না, সেটা মানবে মানবি না, সেটা তুই মানবি না। খুব ক্ষমতা দেখাচ্ছে তো, দেখো আমি হাতটা সরিয়ে নেবো, ও ভয় পাবে। ওই দেখো, ওই যে হয়ে গেল। এবার আয়, কাছে আয়, কাছে আয়। কি হলো? ভিতুর ডিম, এই ভিতুর ডিম।